দুইটা রকম আছে
মেথড অফ সাবস্টিটিউশন, অপনয়ন বলে মেথড অফ এলিমিনেশন। এই পদ্ধতিতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করে সমাধান করতে পারবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই তাড়াতাড়ি চলে আসুন।
যে কোনো সমীকরণ দুটি চলক দুটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করা।
কেমন আছেন সবাই?
নয় বার কথা না
কেমন আছো সবাই?
যে কোনো সমীকরণ দুটি চলক দুটির একটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করে। দুইটা চলক থেকে একটির মান দেয়া অপরটির মান অপরটির মাধ্যমে প্রকাশ করতে হবে। একটি দিয়ে অপরটির প্রকাশ করতে হবে, একটি দিয়ে অপরটি বা একটি দিয়ে অপরটি প্রকাশ করতে হবে।
হ্যালো। হুম। সবাই কোথায় গেল আজকে?
এর মান আলাদা করে, এর মান আলাদা করে, মান দিয়ে, ঠিক আছে, বুঝছো? অপর সমীকরণের পক্ষান্তর করে মানকে পক্ষান্তর করে এক চলক সমীকরণের সমাধান তিনটার মান দিয়ে সমাধান করতে বলছে।
রকি ভাইয়া কোথায়? রকি ভাইয়া, রকি ভাইয়া।
নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটি যে কোনো একটিকে বসে অপর চলকের মান নির্ণয় করতে বলছে। এখন আমরা দেখি x plus y 1 minus 7 x minus y সমান সমান 3, সমীকরণের সমাধান করতে বলছে, পক্ষান্তর ধরো আমরা এটা দিলাম 1 নং সমীকরণ, এটা দিলাম 2 নং সমীকরণ।
আসসালামু আলাইকুম, কেমন আছো? রিহাদ ভাইয়া বলেছেন। রিহাদ ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ একটি সুন্দর কমেন্ট করার জন্য। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও, নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দাও।
সমীকরণ 2 নং হতে পক্ষান্তর, এই সমীকরণ 2 নং পক্ষান্তর করতে হবে।
স্টার্ট করছি না। কেমন আছো তুমি? কমেন্ট করো,
2 নং আগে নিচে
সাবস্ক্রাইবটা করে দাও।
পক্ষান্তর করে কিছু এই আছে এক সমান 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 এই মাইনাস ওয়ান সমান ওয়ান হয়ে গেল, মাইনাস ওয়ান সমান এটা প্লাস ওয়ান, এই প্লাস টু প্লাস টু, সুতরাং এটা দিল 3 নং সমীকরণ।
তাজিম লিখেছে হাই, হ্যালো, কেমন আছো? কমেন্ট করো। কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো। কোথা থেকে দেখছো লাইভটা?
2 নং এটা আমরা পক্ষান্তর করলাম, পক্ষান্তর করে এটার নাম দিলাম কি 3 নং সমীকরণ। 1 নং এটা 2 নং, এটা হয়ে গেল 3 নং। এখন সমস্যা সমীকরণ 3 নং হতে এক্স এর মান কি করো, এই এক্স এর মান 1 নং সমীকরণে বসায় মান বার করো।
কে কোথা থেকে দেখছো আমার লাইভটা কমেন্ট করো।
3 নং সমীকরণের মান দাঁড়ানো 1 নং সমীকরণে বসায় মান বার করো। তার কারণ কি, দেখো 3 নং সমীকরণে কি গেছিলাম x minus y সমান সমান কি ছিল, কি ছিল x সমান সমান 2। এখন সমীকরণ 3 নং এর এক্স এর মান পাইলাম কত, এটা না, তাহলে এক্স এর মান বার করলে সুবিধা হয়ে যাবে না?
এটা
তাজিম তোমার চিনছি।
বললাম হ্যাঁ, এই সমান তিন
প্লাস
ইউ কি কোন আইডি থেকে মেসেজ কমেন্ট করতেছো? কমেন্ট করো।
এই যে অপনয়ন পদ্ধতি আর
তুমি কোথায় থাকো? কোথায় থাকো তুমি?
আপনি জীবনে বুঝি না,
রিয়াদ ভাই কমেন্ট করেছেন আমার আইডি থেকে ঘুরে আসা দাঁত রইল।
মান পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
y plus 3, এটা পাইলাম y plus 3, y plus 3, ঠিক আছে? দেখো এই y y ওয়াই সমান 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 প্লাস 3 সমান সমান মাইনাস 3। সমীকরণ 3 বা 2 5 কত 4 2 দিয়ে করে ভাগ করো, 2 4 2 ওয়াই মান 2।
এটা হীরা মেবি।
এখন ওয়াই মান 4 নং সমীকরণ বহামো 2 নং।
তাহলে ওই x
Hanif ভাই লিখেছেন হাই, হ্যালো হানিফ ভাইয়া, কেমন আছেন?
ওয়াই মান 3
কমেন্ট করেন।
তাহলে 3 বিয়োগ ওয়াই।
হীরা,
এখন ওয়াই 2।
হীরা তো মনে হয় এদিকেই থাকো।
তাহলে এখন সমীকরণ 3 এ ওয়াই ওয়াই সমান 3 বসাবো, 3 মান এখন সমীকরণ 3 এ ওয়াই সমান সমান 3 বসিয়ে পাই।
সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা।
2 নং সমীকরণ তো আমি এই করে লিখছি, 3 নম্বর সমীকরণ বানাইছি 2 নং এই যে দুই সমীকরণ 2 নং সমীকরণ তো কত করতেছি, 2 নং সমীকরণ
হ্যাঁ হ্যাঁ।
হানিফ ভাইয়া কমেন্ট করেছেন, আপু আপনার ঘরে এত শব্দ হচ্ছে কেন, কি চলতেছে?
3 নং মধ্যে মান বয়তে পারবো।
কিছু চলতেছে না, পড়ালেখা করতেছে।
না করো ভাই,
হানিফ আপু আপনার ঘরে, আচ্ছা ঠিক আছে।
হারিয়ে
রনি ভাই লিখেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অনেক ভালো আছি রনি ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কোথা থেকে দেখছো লাইভটা সবাই কমেন্ট করো।
সমীকরণ 3 এ ওয়াই সমান সমান 3 বসিয়ে পাই না, এক সমান সমান ওয়াই
হীরা কমেন্ট করো তুমি।
ও তাহলে ওয়াইটা
প্লাস 3
হীরাকে আমি চিনি।
সমাধান এক্স এর মান আর ওয়াই এর মান এই যে এক্স এর মান
রাকিব লিখেছেন কেমন আছেন? অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো রাকিব ভাইয়া? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। লাইক কেমনটা লাগে? হ্যাঁ এটা লাগাতে। আরে না, আমার বোন পড়ালেখা করতেছে, আমিও তো পড়ালেখা করি। তাড়াতাড়ি। সিরাজগঞ্জ থেকে দেখছেন, উনি লিখেছেন তোমায় দেখলে মনে হয় হাজার হাজার বছর ধরে তোমার সাথে ছিল পরিচয় বুঝি।
ছিল পরিচয়
আচ্ছা ঠিক আছে।
আমরা
আচ্ছা মনে করবেন আমি আপনার পরিচিত মানুষ হাজার হাজার বছরের। রনি ভাইয়া কমেন্ট করেছেন আমি আপনাকে দিনাজপুর জেলা থেকে দেখছি। আচ্ছা রনি ভাইয়া, দিনাজপুর থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর আমাদের একটা পেজ আছে, ঠিক আছে, Sondha sorna লিখে যেভাবে চার্জ দেবে ফেসবুকে পেজ আছে, সবাই গিয়ে ফলো করে দেবে। হানিফ ভাই লিখেছেন মানে তুমি পড়ালেখা করতে বিবাহিত না কি? আমাকে দেখে কি মনে হয় বিবাহিত? ঘুমটা দিয়ে রেছি দেখে না, আমি পড়ালেখা করছি গো ভাই, আমি নাইনে পড়ি। হানিফ ভাই বলেছেন যে তুমি বিবাহিত না কেন? হানিফ ভাই কি অনেক খুশি নাকি? একজন কমেন্ট করেছেন হাই হ্যালো, কমেন্ট করো তোমার নাম কি। সবাই লাইকটা শেয়ার করে দাও। আজকে এত মানুষ কম কেন বুঝতে পারছি না, অনেকদিন ধরে আসে না দেখি মানে কমে গেছে। তাজিম মারামারি মারামারি জানি তাজিম।
তোমাদের নাম কি কমেন্ট করে যারা যারা লাইভটা দেখছো। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রিপন ভাই, তুমি কেমন আছো? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। হানিফ বলেছে, না আপু, আমি একটু খুশিতে সব টাইমেই থাকি। ও আচ্ছা হানিফ। আচ্ছা, কমেন্ট করো কোথা থেকে দেখছো। মোহাম্মদ রিপন ভাই লিখেছেন, কেমন আছেন সবাই? ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে কমেন্ট করো। তাজিম লিখেছেন, স্বর্ণা কোথায় আপু? স্বর্ণা তো আজকে আসতে পারেনি, স্বর্ণা পড়ালেখা করছে তো, এক্সাম আছে তো এই জন্য। কার বাসা জানি দিনাজপুর জেলায়? কার বাসা? কার বাসা দিনাজপুর জেলায়? মনে পড়ছে না তো। আরে আপনার হাসিটা খুব সুন্দর, thank you Hanif ভাইয়া। জয়া হাসান লিখেছেন, সুদিনপুর হাই স্কুল টাওয়ার। আচ্ছা ঠিক আছে, টাওয়ার সুদিনপুর হাই স্কুল টাওয়ার থেকে দেখছেন জয় ভাইয়া। জয় ভাইকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমাদের চ্যানেল নতুন সবাই অবশ্যই সাপোর্ট করবে।
না, একটা আগে
সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর আমার নাম হচ্ছে সাবরিন সাবা সন্ধ্যা, আমি সোনারগাঁও পানাম থেকে লাইভ করছি। পানামের পাশে আমার বাড়ি, ঠিক আছে। আমার বাসা দিনাজপুর, তো তাই জিজ্ঞেস করলাম। একটু আগে তো যেন কমেন্ট করলো তার বাসা, ও একটু আগে কে কমেন্ট করছেন যে আমার বাসা দিনাজপুর? মোহাম্মদ রিপন ভাইয়ের বাসা দিনাজপুর। হানিফ আপু, আপনি কি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ হানিফ ভাইয়া, খাওয়া দাওয়া করেছি, তুমি করেছো? কমেন্ট করো।
মাইনাস প্লাস টু সমান সমান মুড়া গেলে মাইনাস টু টু ওয়াই সমীকরণ দুই নং হতে পাই।
বাদ দিতে
ওয়াই প্লাস ওয়ান ওয়াই কেন ওয়াই প্লাস টু।
এখানে বাদ দিতে।
কিন্তু
মজা জানো। কেমন আছেন? ভালো আছি। রাকিবুল ভাইয়া, তুমি কেমন আছো? কমেন্ট করো, কোথা থেকে দেখছো? সবাই কিন্তু লাইক দিবে। এত লাইক কম কেন? মানুষ দেখছে কতজন, লাইক দিচ্ছে কয়টা? লাইক দাও বেশি বেশি।
ও আচ্ছা, হানিফ ভাই একটু গরু মাংস দিয়ে ভাত খাইছেন। আচ্ছা ভাইয়া, কি রে তুমি তো বড় হয়ে গেছো। ও মাই গড, আমি বড় হয়ে গেছি। তুমি আগে আমাদের লাইভ দেখেছো আমি জানি। রকি ভাইয়া এসেছেন, আপনাকেই তো মিস করছিলাম। আপু কোনো ভুল করলে মাফ করে দিও। ভুল তুমি করেছো, তুমি আজকে দেরিতে আসছো, এটা ভুল করছো তুমি, বুঝছো? চিটাগাং থেকে দেখছেন, চিটাগাং
না, এই যে 2 নম্বর বিপদে
ইউনিলিভার কোম্পানির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ রাকিবুল ভাইয়া।
ঠিক আছে,
কেমন আছো তুমি? কমেন্ট করো।
করো না।
ক্যামেরা কি লড়ছে নাকি?
সমীকরণ 3 হলো পক্ষান্তর কত? ওয়াই প্লাস ওয়ান বাই 3 নং সমীকরণ।
চার্জে মোবাইল রেখে কি লাইভ যায় কেমন একটা লাগে না?
সমীকরণ 3 নং হতে এক্স এর মান এক্স এর মান বসাইছে, এক্স এর মান কত?
আপু তুমি কি লাইফে আজকে নতুন?
বাদ
আল্লাহ নাকি আমি?
সমীকরণ 3 হতে এক্স এর মান
না, আজকে আমি নতুন না, আমি অনেকদিন ধরে লাইভ করছি। রকি ভাই কমেন্ট করেছেন, বেশি মেসেজ দেওয়ার কারণে কি ব্লক মারছেন?
পাইছে এক্স এর মান সমীকরণ 1 হতে এক্স এর মান কত? এক্স এর মান 1 পাইছে এক্স এর মান পাইছে ওয়াই প্লাস ওয়ান,
না, আপনাকে কেন ব্লক মারবো? আপনাকে ব্লক মারিনি তো, আপনি কমেন্ট তো করতেছেন, আমি তো দেখছি।
এক্স এর মান ওয়াই প্লাস ওয়ান ওই প্লাস ওয়াই সমান সমান
কাকি কেমন আছো? অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আর গুণ করবা 2 দিয়ে ওয়াই গুণ করলে 2 ওয়াই,
কি ব্যাপার আছে কাকি বলতেছে? আমি কি ঘুমটা আসছি দেখে কাকি বলতেছে।
2 দিয়ে 1 গুণ করলে প্লাস ওয়াই, দুই গুণ এটা গুণ এটা গুণ, বুঝছো?
অন্য সময় শাড়ি পরে আসি দেখা সবাই তো সম্মান দেয়।
2 ওয়াই ওয়াই 2 2 ওয়াই প্লাস প্লাস ওয়াই সংখ্যা মরা ওয়াই ওয়াই মিলে সংখ্যা লগ সংখ্যা মিলে ওয়াই লগে এক যোগ করলে কি 3 ওয়াই, ঠিক আছে?
তাজিম লিখেছে আমি ইন্ডিয়া থেকে দেখছি। আচ্ছা ঠিক আছে তাজিম, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি ইন্ডিয়া থেকে দেখছো।
দুইটা ওয়াই আর একটা ওয়াই, তিনটা ওয়াই, তো ওয়াই হলো ওয়াই থাকলে ওয়াই হলো ওয়াই যোগ করবা, থ্রি থাকলে একটা একটা যোগ করা, সংখ্যা লগ সংখ্যা নিয়ে মিলে
সবাই কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা,
তিনটা ওয়াই, দুইটা আর একটা সংখ্যা দুইটা ওয়াই আর একটা ওয়াই, তিনটা ওয়াই যোগ না,
তোমাদের নাম কি, কোথা থেকে দেখছো, কোন ক্লাসে পড়ো, সব কমেন্ট করো। আর আমার ব্যাপারে কিছু জানতে চাইলে কমেন্ট করো, সবার উত্তর দিব।
আমরা সমান সমান 5-এ 5 লেখো, প্লাস 2 মাইনাস
5 5
ইন্ডিয়া নাকি ইন্ডিয়া?
3 ওয়াই সমান সমান কত?
ইন্ডিয়া।
3।
সবাই কমেন্ট করো। রাজু মন্ডল দেখছে, বলেছে হাই হ্যালো রাজু মন্ডল, তুমি কেমন আছো কমেন্ট করো।
ওয়াই ভাগ করে লেবা, ভাগ করো, 3 ওয়াই
আপু আপনার নামটা কিন্তু সেই, হাসিও অনেক সুন্দর।
ওয়াইটা লয়ে লেবা, উপরে লেখো 3 আর 3 আর ওয়াই 3, তিনটে তিনটা ভাগ করলে কেন ভাগ করো সুতরাং ওয়াই মান 1 1
ঠিক আছে হানিফ, তুমি কোন ক্লাসে পড়ো, পড়ালেখা করো, কি করো কমেন্ট করো প্লিজ। আপু ফেসবুক আইডি ব্লক লিস্ট থেকে সরান না, সরাইন ব্লক লিস্ট না রুকি ভাই, আপনার মনে কিছু ভুল হচ্ছে।
ভাগ করলে 1।
ব্লক লিস্টে কেন ফেলবো, মানে আপনি কি বলেন? আচ্ছা তারপরে দেখেই আসবো যে আপনার মেসেজ, আচ্ছা মেসেজ তো সিন হয় না।
ফেসবুক মেসেঞ্জার ঢোকা হয় না তো, এই জন্য আসলে জানি না। মোহাম্মদ ভাইয়া লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন? ভালো আছি মোহাম্মদ ভাইয়া, কমেন্ট করো কোথা থেকে দেখছো। সুমাইয়া লিখেছে, আসসালামু আলাইকুম, কেমন আছো? অনেক ভালো আছি সুমাইয়া আপি, তুমি কেমন আছো কমেন্ট করো। রাজু মন্ডল লিখেছেন, কি করছো? এই যে তোমার সাথে এখন গল্প করছি। আমি হানিফ বগুড়া থেকে দেখছি তোমার লাইভ। ও আচ্ছা, তুমি কি করো, পড়ালেখা করো নাকি চাকরি করো? কমেন্ট করো। সবাই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমাদের চ্যানেলটা খুব ছোট। আমাদের পেজ আছে কিন্তু ফেসবুকে, সবাই গিয়ে ফলো করবে এবং একটা করে কমেন্ট করে আসবে।
অল্প একদম।
আট আট আঠারো তুই আমরা হতাম আগে।
হ্যাঁ।
পড়ালেখা আগে করতাম, কিন্তু এখন আমার বাবার দোকান আছে তো, আমার বাবার দোকানে।
ওয়াই মান কত বলেছিলেন? সমীকরণ
এখন আমার বাবার দোকান আছে তো, আমার বাবার দোকানে। ও আচ্ছা ঠিক আছে, বগুড়া থেকে হানিফ ভাইয়া দেখছে।
সমীকরণে ওয়াই এর মান বসিয়ে
এমডি সুয়েল কমেন্ট করেছেন, তোমার তো
হ্যাঁ, বাড়তি বলে দিতে।
রকি ভাই কমেন্ট, এখন সেই মেয়ে আমার কমেন্টটা পড়ছে, আল্লাহ যেন তার মাকে। <laughs> আচ্ছা ঠিক আছে, তোমার দোয়া আল্লাহ কবুল করো। রাজমন্ডল লিখেছেন, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ। তোমার বাড়ি কোথায় কমেন্ট করো।
তাহলে ওয়াই এর মান বসিয়ে
ওই যে আরেকজন আমিন লিখে দিয়েছে, কি রে ভাই। সবাই কমেন্ট করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো।
ওয়াই মান বলতে হবে এক, এক কত 2।
তোমার দেখতে খুব সুন্দর, তুমি দেখতে খুব সুন্দর।
সলভ করলে নির্ণয় সমাধান
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ সবাইকে। আগে পড়ালেখা করতাম, এখন আর করি না।
এক কমা ওয়াই না।
বাবা তোমার আছে।
কি দিছে?
কিছুই কম না।
তুমি এখন গেট বানাইতেছো কেন?
রকি ভাইয়া লিখেছেন, গাইস হঠাৎ মাঝরাতে ঘুম থেকে উঠেছি, গিয়ে দেখি আকাশে সূর্য নাই। কি লেভেলে রকি ভাইয়া মজা করতে পারে বুঝতে পারছেন? থাকবে কি করে, রাতে তো সূর্য থাকে না, রাতে থাকে হচ্ছে চাঁদ থাকে, ঠিক আছে। মুক্তার কিং লিখেছেন, হাই কেমন আছেন? অনেক ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো কমেন্ট করো। সূর্যকে চাঁদ নিয়ে গেছে, এখন লাইভ করতেছে। পালি বিয়ে করার জন্য টাকা জমাচ্ছি, 20 টাকা হইছে, কিন্তু কাকে নিয়ে যাব বুঝতেছি। আচ্ছা জমান আপনি। সবাই কমেন্ট করেন কোথা থেকে দেখছেন। রাজু মন্ডল কমেন্ট করছে, আমরা তোমার ভিডিও দেখছি।
আব্বু কই গেল?
হ্যাঁ, ভালো আছি, রাতে খাওয়া দাওয়া হয়েছে। মুক্তার ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
একটা কাম করো,
সোহেল ভাইয়া লিখেছেন, তুমি তো চাঁদের থেকেও সুন্দর। রিয়েলি ভাইয়া, আপনার মনে হয়?
হ্যাঁ, পুরা লাগবে।
রকি ভাই লিখেছেন, আমার চুল অনেক শিক্ষিত, সারাদিন খালি পড়তেই থাকে। হ্যাঁ, আপনার চুল শিক্ষিত। মোহাম্মদ বলেছে, আপু তোমার একটু সাপোর্ট, আমার একটু সাপোর্ট করবেন প্লিজ।
পুরা লাগবে হয়
আচ্ছা অবশ্যই মোহাম্মদ ভাইয়া, তোমাকে সাপোর্ট করব, শুধু এই আপিটার পাশে থাকো সারাক্ষণ। তোমার চুল তো আমার ছেলের। মুক্তার ভাই কমেন্ট করেছেন, তোমার ছিলেন আরো সাবস্ক্রাইব, ও আচ্ছা, আমার চ্যানেল আরো আগে আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন। আচ্ছা ঠিক আছে, অনেক ভালো হয়েছে। বলতেছে আগে পড়ালেখা করতাম, এখন আর করি না, বাবা দোকানে থাকি। ও আচ্ছা হানিফ ভাইয়া, আমি বুঝে ফেলেছি আপনি কেমন। এবার কমেন্ট করেন আরো অন্যরকম। সবাই লাইক করো। স্বর্ণা আপু কোথায়? স্বর্ণা আপু পড়ালেখা করছে। ঠান্ডা লেগে গেছে গো। তুমি কমেন্ট করো কোথা থেকে দেখছো। আজকে মানুষ তো কম কেন বলতে পারেন ভাইয়া? আপনার কারণে মানুষ আসে না। স্বর্ণাকে ভুলে গেছি। ও আচ্ছা, স্বর্ণাকে ভুলে গেছেন।
না, নতুন ভিডিও ছাড়া হচ্ছে, এগুলো একটু দেখো।
আমাদের কিন্তু আজকে অনেক নতুন ভিডিও ছাড়া হয়েছে, সবাই দেখে আসবে। আমি মানুষ বলতেছি, স্বর্ণা কোথায়? আমি জানি তুমি কোন মানুষ। এবার স্বর্ণা পড়ালেখা করছে, আর তুমি, আমি জানি তুমি কি। তোমার দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি হচ্ছে।